মাছ ধরছি এখানে, আর এখানে আছে মাছ, জলের মধ্যে মাছ এখানে আছে। বাড়িতে গিয়ে শেয়ার করবো তোমার সাথে যে কি মাছ পেয়েছি এখানে, আর কি যে মজা লাগছে, মানে কি বলবো তোমাদের সাথে দেখাই, চলো। হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। তো সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর সকলে সুস্থতা কামনা করে আবার একটা নতুন ফ্রেশ ব্লগ স্টার্ট করলাম। তো অনেক দিন পর আমি ব্লগ স্টার্ট করলাম। তো এখন এসেছি বাপের বাড়ি, আর আজকে এসেছি, বাবা আনতে গেছিলো কালকে আসার কথা ছিল, বাট প্রচুর পরিমাণে বৃষ্টির জন্য বাড়ি থেকে বেরোতে পারিনি। আর বাবা আজকে বৃষ্টি একটু থামতে বাবা আজকে আনতে গেছিলো, আর আজকে এসেছি। আর কথা বলতেও ভীষণ কষ্ট হচ্ছে, অনেকদিন ভিডিও সেরকমভাবে শ্যুট করা হয়নি তো সেই জন্য। আর এখন কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন দেখতে পাচ্ছ পুরোটাই মাঠ আর মাঠ, সবুজে সবুজে ঘেরা। আর ওখানে যাচ্ছে ভাই। তো আমরা এসেছি তাতানকে খাইয়ে দাইয়ে, আমি নিজে খেয়ে দিয়ে, এখন বাজে 2:30 মতো। তো এখন এসেছি মাঠ সাইডে ঘুরতে। তো যেহেতু আজকে মেঘলা মেঘলা ওয়েদার, সেরকম রৌদ্রও ওঠেনি, ভীষণ ভালো লাগছে, মানে এটা বলে বোঝানো যাবে না। আর তোমাদেরকে পুরোটাই দেখাই, চলো। তো কি সুন্দর লাগছে। তো তো মানে আগে তো সেরকমভাবে বৃষ্টি হয়নি, আর ধানও পোতা হয়নি। আর এখন মানে বৃষ্টি মানে পরশু দিন রাত থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার পর মানে জমিতে জল দাঁড়িয়েছে, সেই জল দিয়ে এবার চাষ করা হবে। চল দেখি। তো চলো একবার ব্যাক ক্যামেরায় তোমাদের সাথে শেয়ার করি।
এখানে মাছ পেয়েছি, বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব কি মাছ আছে এটার মধ্যে। ধরছি এখানে, আর এখানে আছে মাছ, জলের মধ্যে মাছ এখানে আছে। বাড়িতে গিয়ে শেয়ার করব তোমার সাথে যে কি মাছ পেয়েছি এখানে, আর কি যে মজা লাগছে, মানে কি বলবো তোমাদের সাথে দেখাই, চলো। এই দেখো।
দেন গাইস, মাঠ থেকে বাড়ি চলে এসেছি। তারপর বাড়ি আসার সময় প্রচুর পরিমাণে বৃষ্টি দিয়ে হচ্ছিলো, সেজন্য আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তারপর বাড়ি চলে এসে একটু মাত্র রেস্ট নিয়েছি, আর মাথাটাও না পুরো ভিজে গেছিলো, সেজন্য ফ্যানের হাওয়ার মধ্যে এই চুলটা খুলে দিয়েছিলাম। আর অনেকটা পরিমাণে ঘুমিয়ে গেছে, এখন সন্ধে টাইপের হয়ে গেছে। আর তাতান এখন মাকে বলেছিল পাঁপড় ভেজে, সেজন্য মা বিভিন্ন রকম যে কালারিং পাঁপড়গুলো হয় সেগুলো ভেজে দিয়েছে, আর তাতান এখানে খাচ্ছে। ওর সাথে আমিও একটু খেয়ে দিলাম। আর কি বলো তো, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির সময় তেলে ভাজা জাতীয় জিনিস খেতে ভীষণ ভালো লাগে। আর তাতানও খাচ্ছে দেখে আমিও একটু খেয়ে নিলাম। আর এখানে ভিডিওটা কিন্তু আর কন্টিনিউ করতে পারিনি। তারপরে নেক্সট ডে ভিডিওটা আমি কন্টিনিউ করেছিলাম। সেদিন ছিল শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। সেদিন আমি মহাদেবের মাথায় জল দিতে পারিনি, কারণ তাতানকে নিয়ে গেছিলাম আবার বাইরে, সেজন্য মানে ডক্টর দেখাতে, সেজন্য আর সম্ভব হয়ে ওঠেনি। অনেকটাই সকালে চলে গেছিলাম তো সেই জন্য। তো চলো ভিডিওটি কন্টিনিউ দেখো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো আজকেও ইচ্ছা ছিল যে বাবার মাথায় জল দেব, বাট সেটাও হলো না আজকে। বাট সে কারণটা তোমাদের সাথে শেয়ার করি। তো তাতানের শরীরটা একদম ভালো নেই। আগের মানে প্রথম সোমবারে ওকে নিয়ে গেছিলাম জল টল দিয়ে, মানে বাবার মাথায় জল টল ঢেলে গেছিলাম। আর এবারে অনেক সকাল সকালে যেতে হচ্ছে, সেজন্য জলও দিতে পারলাম না, আর একটু পার্সোনালি প্রবলেমের জন্য দিতে পারলাম না। তোমরা বুঝতে পারছো যে মানে সকালে এত সকালে যাওয়াটা, মানে এখন বাজে ঘড়িতে 7টা মতো, এখন যাচ্ছে, আর এত সকালে জল দেওয়াটাও সম্ভব হবে না। আর আমি এসেছি আমার বাপের বাড়ি, তো এখান থেকে মানে শ্বশুরমশাই ওখান থেকে আসবেন, আর ওখান থেকে গাড়ি আসবে, আর আমরা এখন এখান থেকে যাব। আমি আছি বাপের বাড়িতে, আর যাব ডক্টর দেখাতে। তো ভেবেছিলাম যে আবার যখন যাব ট্রেনে দিয়ে যাব, কারণ জার্নিটা একদম সহ্য হচ্ছে না, মানে রাস্তাটা এতটাই মানে খারাপ হয়ে গেছে এখন। তো যেহেতু এখন আমি আমার বাপের বাড়িতে আছি, সেজন্য অনেকটা ঘোরা হয়ে যাবে, সেজন্য আর সে ট্রেনে গেলাম না, এবারেও গাড়িতে যাব। তোমার দাদাভাই বললো গাড়িতেই চলে যাও, সেজন্য গাড়িতেই যাচ্ছি। আর ওখান থেকে বাবা আসলে পরে আমরা এখন বেরিয়ে যাবো। রেডি সেডি হয়ে গেছি, তাতানও রেডি হয়ে গেছে, যেগুলো টুকটাক নেওয়ার সেগুলোও নেওয়া হয়ে গেছে।
আর ওর একটু প্রবলেম বলতে ওর মুখের মধ্যে না জল ফুটেছে, আর ওর যে পটি করে সে পটিটা না একদম মানে অজীর্ণ টাইপের, আর খাবার খাচ্ছে না কোনো কিছুই। আর খাবার খেতে গেলেই না মানে বমি, এরকম বমি বমি লাগছে এরকম সবসময় বলছে। সেজন্য একবার ভাবলাম চলো যাকে দেখায় ওনাকে একবার দেখিয়ে নিয়ে আসি, তাহলে একটু মানে যদি ভালো থাকে। সেজন্য ওকে আবারও নিয়ে যাচ্ছি ডক্টর দেখাতে। তৃতীয় সোমবারও জল ঢালা হলো না। আর ব্লগগুলো স্টার্ট করি, বাট ব্লগগুলো না আমি কন্টিনিউ করতে পারি না। হয়তো ব্লগ বানাই না তো এখন সেরকমভাবে আমি ভুলে যাই যে আমি ব্লগটা স্টার্ট করেছি। বাপের বাড়িতে এসেছিলাম, সেদিনই একটা ব্লগ স্টার্ট করেছিলাম, কিছুটা করে আবার দেখি ব্লগটা মানে এন্ডই করা হয়নি, মানে পুরো সম্পূর্ণ করাই হয়নি। সেজন্য আর মাঝে মধ্যে হয় মনে হয় যে ব্লগ বানাবো না, কারণ আমি এডিটিং করার সময় পাই না জানো, সেজন্য আর ভালো লাগে না ভিডিও বানাতে। এককালীন আমার ভীষণ ভালো লাগতো, মানে পাগলের মতো ভালো লাগতো, এতটাই ভালো লাগতো শর্ট ভিডিও বানাতে, এখন সেটা আর ভালো লাগে না, সেই জন্য বানাই না। আর আজকে যাবো ডক্টরের কাছে, তাতানকে খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি, গাড়ি আসলে আমরা বেরিয়ে যাব। তো চলো তোমাদের সাথে আজকে ভাবছি পুরোটাই শেয়ার করব, জানি না কতটা শেয়ার করতে পারবো, কারণ ভিডিও করতে আমি একদমই ভালো লাগছে না সেই জন্য। তো চলো এখন বাড়ি থেকে যাব, যদিও এখনও গাড়ি আসেনি, একটু লেট হবে হয়তো, বাবার বলেই মাত্র বেরিয়েছে। তো চলো ডক্টরের কাছে যাই, দেখিয়ে আসি, আবার তোমাদের কাছে পারলে পুরোটাই শেয়ার করবো।
तू दूर न होना शम्भु, मैं किसी और का होना पाऊंगा, मैं किसी और का होना पाऊंगा। तू दूर न होना शम्भु, मैं किसी और का होना पाऊंगा, मैं किसी और का होना पाऊंगा। शिव की कृपा में मैं हूँ पला, उसकी ही उंगली पकड़ के चला। शिव की कृपा में मैं हूँ पला, उसकी ही उंगली पकड़ के चला।
मेरा और शिव का नाता कोई भी समझेगा ना। शिव ही है मेरा पिता, शिव ही है मेरी माँ। मेरा और शिव का नाता कोई भी समझेगा ना। शिव ही है मेरा पिता, शिव ही है मेरी माँ। शिव ही है मेरा पिता, शिव ही।
যেদিন তো দাতানকে ডক্টর দেখাতে নিয়ে গেছিলাম সেদিন ছিল শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তাই বা মানে গাড়িতে যখন যাচ্ছিলাম পার হয়ে, তো আমাদের বক্রেশ্বরের ওই সাইডের রোডটাতে অনেক বাবার ভক্তরা যাচ্ছিল। তাই তোমাদের সাথে একটু ক্যাপচার করে নিলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো বাবার কত ভক্ত। আর আমার শরীর না একদম টায়ার্ড হয়ে গেছে, একদম ভালো লাগছে না। আর আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, মানে একটু প্রবলেমের জন্য, সেজন্য আমার একদমই ভালো লাগছিল না। তাও তোমাদের সাথে একটু ভিডিও ক্লিপ শেয়ার করেছি। আর এতটাই গাড়িতে আমার কষ্ট হয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি এখানে একাই বসে আছি, আর সামনের সাইডে আছে বাবা আর তাতান। তো যাই ডক্টর দেখানো হয়ে গেছে আমাদের, যদিও এখন বাড়ি ফেরার পথে তোমাদের সাথে বেশ কিছু ক্লিপ শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো গাইস, আমরা এখন বাড়ি চলে এসেছি। আর বাড়ি চলে এসে তাতানকে ফ্রেশ ট্রেশ করে খাইয়ে দিলাম। আর কি কি ওষুধ দিয়েছে তোমাদের সাথে শেয়ার করি চলো। তো এখানে অনেক কিছু ওষুধ দিয়েছে, এখানে একটা দিয়েছে, তারপর এই দেখো তো অনেক কিছু দিয়েছে ওষুধ। একটা ORS দিয়েছে যেটা ওকে আমি খাওয়াচ্ছিলাম, আবারও ডাক্তার সাজেস্ট করেছে, ওষুধ দিয়েছে। তো এই ওষুধগুলো দাতানকে খেতে হবে সব। এখানেও আছে ভেতরে প্যাকেটের মধ্যে। তার ওখানে খেলা করছে পুতুল নিয়ে। হ্যাঁ হ্যাঁ। তো চলো বন্ধুরা, তাতানকে খাইয়ে দাইয়ে দিই, ওকে ঘুম পাড়া মানে সরি ওকে খাইয়ে দাইয়ে দিয়েছি, এরপর ঘুম পাড়াবো। তারপর আমি একটু লাঞ্চ করে একটু শোমাবো, মানে রেস্ট নেব। তো আমিও তাতানকে এখন একটু খাইয়ে দিয়েছি, এরপর একটু ঘুমও পাড়িয়ে দেবো গো। তারপর আমি একটু লাঞ্চ করে তারপর একটু রেস্ট নেব, কারণ আমারও শরীরের মধ্যে অনেকটা টায়ার্ড ফিল হচ্ছে, ভালো লাগছে না। তো চলো তাতানকে অনেক একটু ঘুম পাড়িয়ে দিই।